ইরানের ৫ শতাধিক ক্ষেপণাস্ত্রের ২২২টি ঠেকিয়ে ইসরায়েলের খরচ ১.৫ বিলিয়ন ডলার। সম্প্রতি ইরান ও ইসরায়েলের মধ্যে ১২ দিনের সংঘাতে ইরান ইসরায়েলের দিকে ৫ শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফদের দাবি, এর মধ্যে বেশিরভাগই খোলা জায়গায় আঘাত হানে। বাকি ক্ষেপণাস্ত্র ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যৌথভাবে প্রায় ২০০টি ইন্টারসেপ্টর ব্যবহার করে প্রতিহত করে। এই প্রতিরক্ষায় যুক্তরাষ্ট্র ইসরায়েলের ব্যয় হয়েছে আনুমানিক ৫০০ কোটি শেকেল, যা প্রায় ১৫০ কোটি মার্কিন ডলারের সমান। আইডিএফ জানিয়েছে, ১২ দিনে ইরানের ছোড়া ৩৬টি ক্ষেপণাস্ত্র তাদের জনবসতিপূর্ণ এলাকায় আঘাত হানে। তাদের দাবি, ইসরায়েলি ও মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ৮৬% ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিহত করা হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজ আইডিএফের প্রকাশিত তথ্য বিশ্লেষণ করে জানিয়েছে, ইরান ৪২ দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এসব হামলায় মোট ৫৩০টির মতো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। হারেজ ৩৩টি হামলার ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে জানায়, ৩০টি ক্ষেপণাস্ত্রে শত শত কিলোগ্রাম ওজনের ওয়ারহেড ছিল। এর মধ্যে তেল আবিব জাফায় ৫টি, হাইফায় ৪টি, হার্জলিয়া বা রামাত হাশারনে ৪টি, রামাত গানে ৩টি, বেরশেবায় ৩টি, পেতাহ টিকভায় ২টি, রেহুবতে ২টি এবং বাত ইয়াম, হুলন, তামরা, রিশন লেজিয়ন, নেস জিওনা, বেনিব্রাক ও জাবদিয়েল এলাকাতেও একটি করে ক্ষেপণাস্ত্র আঘাত হানে। ৩টি ক্ষেপণাস্ত্রে ক্লাস্টার ওয়ারহেড ছিল, যেগুলোর প্রতিটিতে কয়েকটি ছোট বুমলেটও যুক্ত ছিল। এই বুমলেটগুলোর ওজন ছিল সর্বোচ্চ ৭ কিলোগ্রাম। একটি ক্লাস্টার ক্ষেপণাস্ত্র বেরশেবায়, একটি রিশন লেজিয়নে এবং তৃতীয়টি হোলুন, আজুর, সেভিয়ন, বাত ইয়াম ও ওর ইয়েহুদা এলাকা জুড়ে আঘাত হানে। মার্কিন স্যাটেলাইট গবেষক কোরি শের ও জেমন ভ্যান ডেন হুয়েক আগে আরও ১০টি অপ্রকাশিত হামলার স্থান শনাক্ত করেছেন। আইডিএফ সূত্র হারেজকে নিশ্চিত করেছে, তাদের শনাক্ত করা অন্তত একটি স্থানে ইরানি ক্ষেপণাস্ত্র সত্যি সত্যি আঘাত হেনেছে। আইডিএফ বলেছে, ৩৬টি ক্ষেপণাস্ত্র জনবসতিপূর্ণ এলাকায় আঘাত হেনেছে এবং ৮৬% সফল ইন্টারসেপশন করা হয়েছে। এই হিসাব অনুযায়ী ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রায় ২৫৮টি ক্ষেপণাস্ত্র প্রতিহত করার চেষ্টা করে এবং সফলভাবে ২২২টি প্রতিহত করতে সক্ষম হয়। অন্য ২৭২টি ক্ষেপণাস্ত্র খোলা এলাকায় পড়তে দেওয়া হয়, যেগুলো প্রতিহত করার চেষ্টা করা হয়নি। তবে এই সংখ্যা আনুমানিক।
কারণ আইডিএফ তাদের ইন্টারসেপশন কৌশল ও প্রকৃত সংখ্যা প্রকাশ করেনি। ইসরায়েলের অ্যারো 3 ও অ্যারো 2 সিস্টেম এবং যুক্তরাষ্ট্রের থার্ড প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে এসব ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়। গত বছরের অক্টোবর থেকে ইসরায়েলে মোতায়েন মার্কিন থার্ড ব্যাটারি এর আগে ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করলেও এবারই প্রথম ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র থামায়। এই সিস্টেমে ছিল 6টি লঞ্চার ও একটি বিশেষ রাডার। হামলার আগে ও হামলার চলাকালে মার্কিন কার্গো প্লেনে করে আরও কিছু থার্ড ইন্টারসেপ্টর ইসরায়েলে পাঠানো হয়। জর্ডানের আম্মানে বসবাসকারী ফটোগ্রাফার জাইদ আল আব্বাদি পশ্চিমের আকাশ লক্ষ্য করে ইরান থেকে ইসরায়েলে ছোড়া ৮টি সালভো ক্ষেপণাস্ত্র নিক্ষেপের দৃশ্য ধারণ করেন। এই ফুটেজে বিশ্লেষণ করে দেখা গেছে, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র মোট ৮৪টি ইন্টারসেপ্টর ছুড়েছে এসব ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে। এই হামলাগুলোর ভিত্তিতে গবেষকরা জানান, ইসরায়েলে ৩৪টি অ্যারো 3 ও ৯টি অ্যারো 2 এবং যুক্তরাষ্ট্র ৩৯টি থার্ড ইন্টারসেপ্টর ছুড়েছে। আইডিএফ জানিয়েছে, ওই ৮ দফার সালভো ক্ষেপণাস্ত্র হামলায় ইরান প্রায় ২২৫টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ওই হিসাবকে ভিত্তি করে পুরো ১২ দিনের হামলায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্র মিলে প্রায় ১৯৫টি ইন্টারসেপ্টর ব্যবহার করেছে বলে ধারণা করা হচ্ছে। এর মধ্যে প্রায় ৮০টি অ্যারো 3, ২২টি অ্যারো 2 ও ৯৩টি থার্ড। তবে এটি একটি আনুমানিক হিসাব। যেসব হামলার দৃশ্য ফুটেজে পাওয়া যায়নি, সেখানে আরও প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করা হতে পারে। মার্কিন নৌবাহিনীর অ্যাজিস যুদ্ধজাহাজগুলো ইন্টারসেপশনে অংশ নেয়, তবে তার ফুটেজ পাওয়া যায়নি। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বেশ সফল প্রমাণিত হলেও প্রতিটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে ব্যয় হয়েছে বিপুল অর্থ। প্রতিটি ইন্টারসেপ্টর খরচ আনুমানিক ৭৫ লাখ সেকেল, অর্থাৎ ২০ লাখ মার্কিন ডলারের মতো। ফলে ১২ দিনে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে যুক্তরাষ্ট্র ইসরায়েলের খরচ দাঁড়িয়েছে ৫০০ কোটি সেকেল বা ১.৫ বিলিয়ন ডলার।